कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, সবটাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কোথায় কিনেছি বা কত লাখ টাকায় জমি কিনেছি, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখতেই পাচ্ছ দুপুরবেলাতে শাশুড়ি বৌমা দুজন মিলে রান্না করছি। আর এই যে আমাদের যেহেতু রান্নাঘরটা ভেঙে গেছে, তো ওই কারণে কিন্তু দুপুরে আর সন্ধেবেলাতে এখানটাই রান্না হয়। এই যে বাইরে যে একটা উনুন আছে দেখতেই পাচ্ছ, উপরে কিছুই নেই, জাস্ট একটা পেপার মতো দেওয়া আছে। আর ভীষণ গরম যেহেতু দেখে বুঝতে পারছো, এখন তো বৃষ্টি নেমে গেছে। এই ভিডিওগুলো তো অনেক দিনকার, তোমরা তো বুঝতেই পারছো আমি যখন বাড়ি গেছিলাম তখনকার। এখন তো আমাদের রান্নাঘরও হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো একদিকে হচ্ছে শাক ভাজা, আর একদিকে দেখো আমি ছোট্ট ছোট্ট ওই মাছগুলো যে বাবার ঘরে কালকে পুকুরে যে ধরেছিল, তো ওই মাছ দিয়েছিল শ্বশুরবাড়িতেও, তো ওই মাছগুলো এখন ভাজা করছি। ওটা হচ্ছে চচ্চড়ি টাইপের কিছু হবে। তো শাশুড়ি মা এদিকে দেখো শাক ভাজছে, আর আমি ওইদিকে হচ্ছে মাছের চচ্চড়িটার জন্য সব কিছু পেঁয়াজ টেঁয়াজ কেটে নিচ্ছি। তো যাই হোক, আর এদিকে দেখো আরও কিছুটা মাছ আছে, এই যে ঝুড়িটাতে কিন্তু আরও কিছুটা মাছ আছে। বাইরে যেহেতু রান্না করছি, তো প্রথমে আমরা কি করি, রান্নার জন্য যা কিছু লাগবে সমস্ত কিছু কিন্তু নিয়ে এসে এই উনানের সাইডে কিন্তু রেখে দিই, যাতে বারবার বাড়িতে না উঠে যেতে হয়। এই যে দেখো উনানের চারিদিকে কিন্তু সমস্ত কিছু রাখা আছে, জলের বালতি থেকে শুরু করে বঁটি, তারপরে মশলাপাতি রান্নার জন্য, তারপরে থালা বাসন তেল যা কিছু লাগবে সব কিছুই কিন্তু এই যে দেখো উনানের চারিদিকে কিন্তু রাখা আছে। কেন বলো তো, বারবার রান্না করতে করতে ভেতরে উঠে যেতে, আজকে না তো আমরা দুজন আছি, কিন্তু যখন একা আমার শাশুড়ি মা রান্না করে তখন কিন্তু বারবার এইভাবে উঠে যেতে হয়। সব সময় কিন্তু যখন এই বাইরে উনানে রান্না করা হয় তখন কিন্তু সব কিছু এইভাবে নিয়ে এসে রেখে রান্না করে তারপরে আবার সব কিছু কিন্তু ভেতরে নিয়ে চলে যাওয়া হয়। যাই হোক, টাইটেলে লিখেছি শাশুড়ি বৌমা দুজন মিলে কান্না করতে শুরু করলাম, কিন্তু কেন? আসলে কান্না কোনো কিছুই নয়, এত ধোঁয়া হচ্ছিল, যেহেতু হাওয়া দিচ্ছিল, হাওয়ার কারণে কিন্তু উনানটা বারবার নিভে যাচ্ছে, তো ওই কারণে কিন্তু দুজনের চোখ থেকে ঠসঠস করে জল পড়ছে। তাছাড়া আমার তো প্রচুর পরিমাণে, আমি তো একটুও ধোঁয়া সহ্য করতে পারছি না, কারণ অনেক দিন আমার অভ্যেস নেই ওই কারণে এই ধোঁয়াতে রান্না করার। ওইখানটায় তো আমি গ্যাসেই রান্না করি, এইভাবে রান্না করা আমার অনেক দিন থেকে অভ্যেস নেই, তো ওই কারণে কিন্তু আমার তো ঠস ঠস করে জল চোখ থেকে পড়ছে, আমার শাশুড়ি মা ওটাই বলছিল আমাকে। দুপুরে রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করছিলাম। তারপরে এই যে দেখো এখন রেডি হয়ে পড়েছি, একটা জায়গায় যাব বলে, আর আমার শাশুড়ি মাকেও সঙ্গে করে নিয়ে যাব। বলতে পারো অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে আমাদের, মানে কি বলবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অনেকে এতক্ষণে বুঝেই গেছো যে কি স্বপ্ন পূরন হয়েছে। তো আগে যে তোমরা ভিডিওতে দেখতে পেলে আমরা যেই বাড়ি থেকে বেরালাম ওটাই হচ্ছে আমাদের বর্তমান মাটির বাড়ি, যেটাতে আমরা বর্তমান এখন থাকছি। আর এটা হচ্ছে আমাদের পাকা বাড়ি, এই যে নতুন যে পাকা বাড়িটা বানাচ্ছি এটা এই যে রাস্তার পাশে এটা হচ্ছে। এখন আমার শাশুড়িমা এই যে বলছে দেখো পেয়ারার যে পাতার ছোট ছোট যে পাতাগুলো ওইগুলো নিবে বলছে, কারণ মুখটা টক হয়ে গেছে, পান খেতে ভুলে গেছে, ওই কারণে বলছে ওই পাতাগুলো টুকে আনো, আমি খেয়ে খেয়ে চলে যাব। তো ওই জন্যই শাশুড়ি মাকে ধরিয়ে দিলাম। তো চলো এখন বর গেছে বাইক আনতে ওর একটা ফ্রেন্ডের। কোথাও যেতে হলে প্রথমে যে কাজটা থাকে বাইককে খাওয়াতে হয়, না তো এত দূর বাইকটা আমাদের কি করে বয়ে নিয়ে যাবে। এখন দেখো বাইককে খাওয়ানো হয়ে গেছে, আর বাইকও কিন্তু অনেক জোরে জোরে করে ছুটতে শুরু করে দিয়েছে, আর তার উপরে আমার তিনজন কিন্তু বসে পড়েছে। প্রথমে এই যে দেখো আমি কিন্তু মাঝখানে বসেছি, আমার শাশুড়ি মা কিন্তু পেছনে বসছে। যাই হোক, এই গরিব জীবনে অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে বলতে পারো আমাদের। আমরা তো ভীষণ পরিমাণে খুশি। তবে আমার শাশুড়ি মা কিন্তু এখনও জানে না যে আমি শাশুড়ি মাকে কোথায় নিয়ে যাচ্ছি। আমরা কিন্তু শাশুড়ি মাকে একবারও বলিনি আজকে যে কোথায় নিয়ে যাচ্ছি। প্রথমে আমি আমার শাশুড়ি মাকে বলেছি চলো আমরা একটা জায়গায় যাব, তুমিও চলো আমাদের সাথে। তো আমার শাশুড়ি মা কিন্তু এক কথায় আমাদের সাথে কিন্তু বেরিয়ে পড়েছে, একবারও জিজ্ঞাসা করেনি যে কোথায় যাব, কিসের জন্য যাব, একবারও কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা করে। হ্যাঁ, আমাদের কাছে অনেক বড় একটা স্বপ্ন পূরণ বলতে পারো, কারণ আমাদের মতো গরিব জীবনে এটা অনেকটাই বড় চোখে দেখা স্বপ্ন, যেটা আজকে সত্যি হয়েছে, সেটাই আজকে শাশুড়ি মাকে দেখাতে নিয়ে যাচ্ছি সঙ্গে করে। চলো তোমরা রাস্তাটা দেখে নাও আমরা কোন দিক দিয়ে যাচ্ছি আর কোথায় ঠিক জায়গাটা কিনেছি। অনেকে তো কাঁথি পুরোটাই জানো, অনেকে চিনে থাকবে যে এই রাস্তাটা কোনটা বা আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি। যতটুকু ভিডিও করেছিলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, চলো রাস্তা দিয়ে এখন যাচ্ছি, তোমরা রাস্তার আশেপাশে জিনিসগুলোকে দেখে চিনতে থাকো যে আমরা কোন রাস্তাতে এখন যাচ্ছি কাঁথির।
তো ফাইনালি পৌঁছে গেছি আমাদের স্বপ্ন পূরণের জায়গাতে। এই যে দেখো, অনেকটা ভেতরে এসে ভিডিওটা শুরু করলাম। লাইন থেকে মেন রোড থেকে কিন্তু একটুখানি ভেতরে, আর এটা অনেকটাই ভেতরে চলে এসেছি। আমাদের জমিটা যত দূরে কেনা হয়েছে আমরা চলে এসেছি।
এখানটায়
মেন রোড থেকে কিন্তু একটুখানি, মানে প্রথম ছিল মাটির রাস্তা, এখন কিন্তু রাবিশ দিয়ে দিয়েছে রাবিশ। তো তার থেকে ভেতরের দিকে আমাদের জমিটা তো অনেকটা পেছনের দিকে কেনা হয়েছে, তো এই পর্যন্ত এখনও কিন্তু রাবিশ দেয়নি। কিন্তু দেখো কারেন্টের খুঁটি কিন্তু চলে এসছে।
আমরা কাঁথি শহরে পৌরসভা এলাকায় একটা জমি কিনলাম। কত লাখ টাকায় কিনলাম আমরা কাঁথিতে জমিটা, সেটা যদি জানতে চাও অবশ্যই আমার এই ভিডিওতে comment করে জানাবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো যে আমরা কত লাখ টাকা দিয়ে এই জমিটা কিনলাম। যাই হোক, শাশুড়ি মায়ের জন্য কিন্তু এটা ছিল একটা সারপ্রাইজ। তো শাশুড়ি মা দেখে তো ভীষণ পরিমাণে খুশি হয়েছে। আর এখন দেখো শাশুড়ি মাকে দেখাচ্ছি।
তোমাদের সবার মনে হয়তো একটা প্রশ্ন জাগবে যে কেন আমরা জায়গা কেনার আগে শ্বশুরবাড়িতে জানাইনি বা আমার শাশুড়ি মাকে কেন জায়গা কেনার পর দেখাতে নিয়ে এলাম। তো প্রথম কথা হচ্ছে, আমরা যে জায়গাটা কিনেছি এটা কিন্তু আমাদের যে পাকা বাড়িটা নতুন বানাচ্ছি সেটা বানানোর পরেই আমরা কিন্তু কিনেছি। তখন অলরেডি ওইখানটায় নতুন বাড়ি আমরা বানাতে শুরু করে দিয়েছি। যদি আমরা এই জায়গাটা আগে কিনে নিতাম তাহলে কিন্তু ওইখানটায় আমরা বাড়ি একদমই বানাতাম না, প্রথম। দ্বিতীয়ত হচ্ছে, আমরা এর আগে আরও 2-3 বার মতো জায়গা কিনবো বলে কথাবার্তা হয়েছিল। তবে এটা তো আমরা কিনেছি পৌরসভায়, কিন্তু এর আগে কেনার কথা হয়েছিল গ্রামে। গ্রামে দুইবার মতো মানে কিনবো বলে লোন টোন নেওয়া হয়ে গেছিলো, কিন্তু ভেতরে যেটাকে বলে খারাপ মানুষ, যেটাকে বলে খুচিয়া, খুচিয়া ঢুকে কিন্তু আমাদের মানে ভাঙিয়ে দিয়েছিল জিনিসটাকে, আমাদের জমি নিতে দেয়নি। অনেকবার এটা হয়েছে আমাদের সাথে, মোটামুটি দুবার তিনবার তো হবে। তো ওই কারণে কথায় আছে না, অনেক শত্রু পেছন পাশে থাকে কিন্তু সামনে এসে আমাদের সাথে মিষ্টি ভাষায় কথা বলে, কিন্তু ওরা আমাদের খারাপ চায়। তো ওই কারণে কিন্তু আমার শ্বশুরবাড়ি যেহেতু একদমই লাগালাগি ঘর আর জয়েন্ট, বুঝতেই পারছো, শুধুমাত্র রান্নাবান্না আলাদা হয় কিন্তু সব কিছুই প্রায় জয়েন্ট। ওই কারণে আমরা বাড়িতে কিছুই জানাইনি, কারণ আমার শ্বশুরবাড়িতে ওনারা জানলে কিছু না কিছু কানগোচর হবে, তখন ধারে পাশে মানুষ জানতে পারবে, আর তখন আমাদের কিন্তু এই জায়গাটাও নিতে দিবে না। তো ওই কারণে কিন্তু আমরা কাউকেই জানাইনি। প্রথমে আমাদের মানে সব কিছু ঠিকঠাক করেছি, তারপরেই কিন্তু শাশুড়ি মাকে দেখাতে নিয়ে এসেছি। তো যাই হোক, এটা হয়তো অনেকে খারাপ চোখে দেখবে, অনেকে হয়তো ভালো চোখে দেখবে, তো সেটা আমার কিছু করার নেই।
অনেকগুলো কষ্টের দিন কাটানোর পর ধীরে ধীরে আমরা এখন সুখের মুখ দেখছি।
জানি না, এটা হয়তো আবার কোনো শকুনের চোখে পড়লে সহ্য করতে পারবে না। যাই হোক, এখন দেখো জমিটা দেখিয়ে আমরা চলে যাচ্ছি, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তোমরা হয়তো ঠিকঠাক বুঝতে পারোনি, কারণ আমাদের জমিটা এখনও কিন্তু ভরানো হয়নি। তো আমরা কিন্তু শাশুড়ি মাকে দেখিয়ে নিয়েছি আর আমরাও দেখে নিলাম ঠিকঠাক আছে নাকি। আর নেক্সট বার ভাবছি যখন আসবো তখন হয়তো জমিতে মাটি ফেলবো বা মাপটা করে সিমেন্টের পিলার টিলার দেবো, বেড়া দিব চারিদিকে। কিন্তু এখন তো কিছু করা হয়নি, ওই কারণে বুঝতে পারোনি। আর যখন নেক্সট বার আসবো তখন ভালো করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখন যাচ্ছি বাড়ির দিকে। এই যে দেখো চলে এসে এখন দুজন মিলে কিন্তু লস্যি খেয়ে নিচ্ছি, আমি আর আমার শাশুড়ি মা। বর তো খাবে না, কারণ আমার বর লস্যি খায় না।
নেই নেই, কোনটায় আছে?
কোথায় যেন ওদিকে কোথায় ঝড় ওই সঙ্গে সঙ্গে তৈরি করতে।
এ মনে হয় পাম্পারটা এ ছিল।
ঘরে চালিয়ে দিলাম।
হ্যাঁ,
পয়সা দিয়ে দাও, ফোন পে করে দাও।
ফোন পে করে দিস. জয়ন্তী তাহলে আরো পয়সা পাবে।
জমি দেখে বাড়ি ফেরার সময় বৌদি ভাই একটা পাম্পার নিয়ে যেতে বলেছিল, আমার একটা পাশের বাড়ির বৌদি ভাই টাকা দিয়েছিল, তো সেই পাম্পারটা নিয়ে নিলাম। এই যে দেখো সাইকেলে পাম্প দেওয়ার জন্য। তো এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এই যে দেখো বাবার ঘরে পুকুর ঘাটে বসছিলাম, সন্ধে প্রায় হয়ে এসছে। আর এখন দেখো বাবার ঘরে পুকুর ঘাটে মাছগুলো কিভাবে ভেসে কেমন হচ্ছে, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই comment করে জানিও।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা এখন ভিডিওটা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থেকো। টাটা।